আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এই সিলেটবাসী কেউ ভালো নাই, কারণ বৃষ্টির পানিতে ওদের ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে। এই ভিডিওটা যে যেইখান থেকে দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে পৌঁছে যায় আর সবাই যেন দেখতে পারে আর সবাই যেন এই সিলেটবাসীর জন্য দোয়া করতে পারে। তো দর্শক ভাইরা, এই ভিডিওটা বেশি বেশি করে দেখেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে সবাই ওনাদের জন্য দোয়া করতে পারে। কারণ এই সিলেটবাসী অনেক অনেক কষ্ট করতেছে। আজ এক সপ্তাহ যাবৎ ওরা পানিতে অনেক কষ্ট করতেছে। ওনাদের জন্য যত মানুষ আছেন সবাই ওনাদের জন্য দোয়া করবেন, এই কামনাই করি। তো দেখতে থাকুন, দেখতে থাকুন, আর বেশি বেশি করে শেয়ার দিতে থাকুন, সবার কাছে পৌঁছায় দেন।